লক্ষ্মীপুর সদর উপজেলার উনিশ নং তেয়ারীগঞ্জ ইউনিয়নের সাত নং ওয়ার্ডের আন্দারমানিক গ্রামে ঘটেছে এক মর্মান্তিক ঘটনা। কাদির মাঝির ছোট ছেলে ফারুক তার চার বছরের কন্যা ফারিয়াকে নির্মমভাবে বটি দিয়ে জবাই করে হত্যা করে পুকুরে ফেলে দেয়। স্থানীয় সূত্রে জানা যায়, ফারুক দীর্ঘদিন ধরেই মাদকাসক্ত ছিল এবং পারিবারিক কলহ ছিল নিত্যদিনের ঘটনা। ঘটনার দিন তাকে অস্বাভাবিক আচরণ করতে দেখা যায়। সন্ধ্যায় অতিরিক্ত মাদকাসক্ত হয়ে তার নিজ কন্যাকে বটি দিয়ে জবাই করে পুকুরে ফেলে দেয়। পরবর্তীতে বাড়ির লোকজন মেয়েটিকে পুকুর থেকে মৃত অবস্থায় উদ্ধার করে স্থানীয় প্রশাসনকে খবর দেয়। এ নিয়ে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। স্থানীয়রা দাবি করছেন, মাদক নিয়ন্ত্রণের কঠোর ব্যবস্থা না নিলে এমন মর্মান্তিক ঘটনা আবার ঘটতে পারে।
আমরা এর মারণ দরকার নাই তো। মারতো না, আর মারতো না, যা মারতো মারতো, আর কথা কইছে, তুই কথা কইছ।
এটা বালের হাগল নি রে, সাগুয়ের হাগল নি।
এটার লাইন প্রশাসন আইন লাগাতে কবি হিগিও না হাগল হাগল হিসি।
আরে কেন মুখ কেন? না না না,
আমরা ছুটতে না দেখেন
এত মানুষ তো লিখে থাকেন
রক্ত দিয়ে নেই বল অবশ্য করে না
রক্ত বাইরে না, পানি ফেলা দিছে না বলে।
কত দিবেন যে হাত বছর না ছ বছর
গলা গিলারি কাকলা করে দিছে।
আমরা হবে দেখছি রান্দা।
তুই ক, এই তোর জিল্লায় তোর মায়ের দরদ লাগে না? তোর লাগলে তুই যে জবা করে দিছ,
খাবাইতে না হলে তুই হুই না আরোগ্য আছে
মানে খাবার দেওয়ার তো নিয়ে জবা করে দিছ। সরকারের কথা কই না, আরোগ্য আছে শূন্য দিবে, তখন ইগা জবা করে দিছ কিনলে।
আরোগ্য আছে হুন্না দিও ঠিক আছে, যদি খাবার লাগবো আয় তাহলে এগারো করে দিম।
হ্যাঁ, তোমার তোমার ওয়াইফ কোনাই?
ঘর চলে গেছে।
শ্বশুর বাড়ি চলে গেছে, তুই বুঝি বাচ্চা জবা করে দিবে?
কার বাড়ি কয়? কার বাড়ি কয়?
এই তো এটা কি আগে পরিকল্পনা ছিল তোমার যে এটা জবা করে দিবা? হ্যাঁ, তো কিনলে হঠাৎ এই কাম করছো কিনলে?
আয় কাম করতে পারতাম না কেন?
তো কাজ করতে দায়িত্ব নবী বাচ্চার মারিয়ে দেবে, এটা কোনো কথা?
বাচ্চা কে উপায় মারিয়ে
বাচ্চা কি উপায় রয়েছে? দাদা দাদি আছে না এটার?
দাদা দাদি আর
তো এই উপায় থাকলে আমাদেরকে সাথে আলাপ করতে বলে, ভাই আমি আকাশে টাকা পয়সা নাই, আমি খাওয়াইতে পারতেছি না, এখন আমি এর কি করি?
আচ্ছা আরেকে আছে কি আপনার দিয়ে দিব বলতেন আপনার আল্লাহ রাস্তা দিয়ে দিব বাঙ্গা
এই আরো দিয়ে দিবে, বান খুলে দিতাম।
আপনার আল্লাহ রাস্তা দিয়ে দিব
আরে এটা কোনো কথা? এইটুকু মানুষ, কত হাজার হাজার মানুষ আছে তোমার বাড়িতে, তুমি তোমার বাচ্চাটা মারি ফেলাইছো, ডাইরেক্ট কাটিয়ে ফেলাইছো। এটা এটা দিলে বুঝি আঘাত লাগানো তোমার? কই দিলে আঘাত? কক দিছ? দুই কূপ। তো তোমার একটু মায়া মায়া দরদ লাগানো,
আচ্ছা আরেকে আছে এখানে মায়া লাগাই দেয়।
মায়া লাগা যাবে এইখানে। আহারে আহারে ভাই।
বাইরে ইব্রাহিম রে আজালেতি বলা ভাবি গো ভাবি ফারিকে ফারিকে মাইয়ারা
ও তো যার বডি তো
হুম
মারিয়ালা আয় বলাই আর বাইরে যদি লই যাইতাম হারি মাইয়া গা বাঁচাইতাম হারিয়ে মাইয়ারা যে এইভাবে কোবাইবে এটা তো আমরা মনে করি না, হয়তো মারিয়ালাম ধরিব না মারিয়াম একটা ফেলাই না তো থা।
হুম হুম হুম
তো আমরা মনে করছি এই হিসাবে আমরা ছুড়াইয়াম ব্যাগ বাইরে বলাই লই আনি, মানে আমরা কি গেল হারিয়াম নি বাইরে বলাই লই আনি ইগারে ছুড়াইয়াম বা মাইয়া গা লইতে হেরিব যে মাইয়ারা দেন হিয়ে এইখানে হজ যে এইখানে আমার ক নাইকিরে বলাসনি তোর অন গল্ল এম বলিয়ে এই
না না হুম ও
বাইরে কথা
কথার লগ
ও তার মানে বডি দিয়ে জবাই করছে কেমন?
হ্যাঁ এই কথার লগে আর ভাই লাফিয়েছে আই এই
ওই হাজা করিনি কোনো কারণ রেখে ঠিক আছে
ও আচ্ছা আচ্ছা, অর্থাৎ হ্যাঁ হ্যাঁ, জবা করছে মূলত এখানে কেন আন্টি?
কথাটা বুঝছেন
এখানে জবা করে পুকুরে ফেলাইছে।
জবা করছে,
হুকুর হুকুর ফেলাইছে।
জবা করে খালি।
দাদিকে মনে করছে এমনি জবাই করো না, এমনি হুদ দি মেলাইছে মরি যায়।
হুম
সেই দাদিকে দিছে ঝাঁপ ঝাঁপ দিয়ে লইছে সাহায্য জবাই করি
না হে তো কইতারে না হিয়ানে গেছি এরা না কইতাম হারে দিকে জবা
তখন ও দাঁড়িয়ে জবাই করে দিচ্ছে।
মেম্বার সাহেব ডাক্তার ডাক্তার মেম্বার সাহেব মেম্বার এই টাইম আমরা মেম্বার লই বাইক ঢুকছি। মেম্বারের বাই এখানে আমরা মেম্বারের মেম্বারের আসছে আমাদের বাই দশ পাঁচ মিনিট সময় আমরা মেম্বারের লই বাইক ঢুকি যাইতে রক্ত।
ও আচ্ছা, হুম।
আচ্ছা আছি আনি আর ডাক্তার ডাক্তার বাবার মরে গেছে, মরে কি মরে গেছে আই নামাজ দুই করে আনছি ডাক্তার ডাক্তার আনি মারা গেছে।
এই জানো না, এই রকম বউ কত দরকার আছে। আমার বউ বউটি ঘরটা নাই।
আর ওই যে বমি করি যে মরে যায়, ঘরের ভিতরে বমি করি যে মরে যায়। কেন কেন?
তাও।